নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আমি আজ কি দেখাতে চলেছি। মন দিয়ে দেখবেন, আর যদি পছন্দ হয় ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই বেগুন গাছগুলি যে ভিডিওটা দেখাবো, এই বেগুন গাছের এই বেগুন গাছগুলি আমি এক মাস আগে লাগিয়েছি এবং সম্পূর্ণ জৈব উপায়ে আমি এদের প্রতিপালন করছি। আজ পর্যন্ত এরা এই পর্যায়ে এসছে। ছোট্ট ছোট বেগুন গাছ, এই দেখুন এর মধ্যে ফুল চলে এসছে কয়েকটায়, এর মধ্যে ফুল চলে এসছে। আর এইগুলো আসার অপেক্ষায় আছে। এই যে কুঁড়ি, প্রত্যেকটা শাখায় শাখায় কুঁড়ি এসছে, মাত্র এক মাস বয়স। আর এটা একটা ছোট্ট বেগুন এসছে। এত তাপপ্রবাহে এরা ঝলসিয়ে যাচ্ছে, সেই ঝলসানোর থেকে আমি কিভাবে এদের রক্ষা করছি সেইটা আপনাদের আজ দেখাবো। প্রথমেই বলি, এদের দুবেলা স্নান করিয়ে দিতে করতে হবে এইভাবে, তাহলে পাতাগুলো পুড়বে না, হলুদ হবে না, সবুজ থাকবে এবং পোকার আক্রমণও কম থাকবে। দুবেলা ঠিক এইভাবে স্নান করাবো। তারপর যেটা করব, সপ্তাহে দুদিন করে আমি গোড়াগুলি ভালো করে খুশে দেবো। ঠিক এরম করে খুশে দেবো গোড়াগুলি প্রত্যেকটা। পরিত্যক্ত বোতলগুলি না ফেলে আমি ঠিক এই প্রক্রিয়াতে প্রত্যেকটা গাছের গোড়ায় এই প্রক্রিয়াতে কেটে রাখবো। কেটে এই গাছের গোড়ায় দিয়ে তার মধ্যে আমি দেব সবজির খোসা, কলার খোসা, এক পিস সর্ষে খোল, মাছের আঁশ, চাল ধোয়া জল, এইভাবে আমি প্রত্যেকটা বোতলে ভর্তি করে দেব। তারপরে এটা জল দিয়ে ভর্তি করব। দশ দিন এইভাবে পচবে, তারপরে তরল একটা জৈব সার তৈরি হবে। দশ দিন পচার পর আমি এই ঢাকাটা এইভাবে খুলে এর মধ্যে মগে করে জল ঢালবো। তরল যে মিশ্র সারটা গাছের প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমি এইভাবে রেখেছি, তরল মিশ্র সারটা তখন গাছের গোড়ায় গিয়ে পুষ্টি সাধন করবে। রাসায়নিক সার তো এই গরমে একদমই আমি প্রয়োগ করব না, বিশেষ করে এই শাকসবজিতে রাসায়নিক সার সার আমি পছন্দও করি না। তারপর আমরা যে ফল খাই, ফল খেয়ে ফলের খোসাগুলো হয়, সেই ফলের খোসাগুলি আমি তিন চার দিন ধরে ভিজিয়ে রাখবো, ঠান্ডা জায়গায় রেখে দেবো। এবং যে তরল এই যে গোলা জলটি হচ্ছে সেটা আমি দুবেলা গাছের গোড়ায় গোড়ায় এইভাবে দেবো, তাহলে গাছে কোনো ক্ষতি হবে না। দেখুন বন্ধুরা, এক মাসে আমার গাছের চেহারা কতটা সুন্দর হয়েছে এবং সবুজ, পাতা পড়েনি।
বন্ধুরা, আর মাঝে মাঝে যদি দেখি পোকা হয়েছে, আমি ছাই এরকম করে ছাই কিছুটা দিয়ে দেব, তাহলে পোকা কমবে। তাতে যদি না হয় জৈব নিম তেল টু এম এল এক লিটার জলে দিয়ে আমি ঠিক সন্ধ্যের আগে আর না হলে সূর্য ওঠার আগে আমি পাতায় পাতায় স্প্রে করব, তাহলে রোগ পোকার আক্রমণ থেকে এরা বিরত থাকবে। আর যখন আমার ফল ধরবে তখন আমি কি করব, ওই ফেরোমেন ট্র্যাপ রয়েছে, ফেরোমেন ট্র্যাপ ঠিক ঝুলিয়ে রাখবো মাথার উপর, তাহলে রোগ ছিদ্রকারী পোকাগুলো বা সাদামাছি ওই ফেরোমেন ট্র্যাপে গিয়ে পড়বে এবং তারা মারা যাবে, ফলগুলি আমার সুস্থ সবল থাকবে। বন্ধুরা, এইভাবে আমি বেগুন গাছগুলিকে এই তাপপ্রবাহ থেকে রক্ষা করছি। আর আরেকটা বলি, আমি সকালে উঠে এক বালতি করে জল এই গাছের সামনে রেখে দিই। সূর্যের তাপে জল বাষ্প হয়ে ওপরে উঠে বাষ্পীভবন হয়ে এই ছাদের আবহাওয়াকে কিছুটা হলেও ঠান্ডা করবে। আমার গাছগুলি তাপপ্রবাহ থেকে কিছু অল্প বিস্তর রক্ষা পাবে। এইভাবে আমি বেগুন গাছের পরিচর্যা করি। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।